কখনো সাকিব হতে যেও না, ধ্বংস হয়ে যাবে। তার চেয়ে বরং স্টিভেন স্মিথ হও। 150 ওয়ানডে খেলে 43 এভারেজে 5197 রান আর মাত্র 12টা সেঞ্চুরি নামের পাশে থাকলেও কেউ তোমাকে নিয়ে ট্রোল করবে না। হতে পারো কুইন্টন ডি ককের মতো শান্তশিষ্ট নম্র ভদ্র একজন। 150 ওয়ানডে খেলে 46 এভারেজে 6583 রান আর 20টা সেঞ্চুরি নিয়ে তুমি থেকে যাবে জেনারেশনের সেরা ব্যাটসম্যানদের একজন হয়। ক্যারিয়ারের প্রথম দুই ওয়ার্ল্ড কাপে ফ্লপ করে বিদায়ী সময়ে এসে 3টা সেঞ্চুরি করে সর্বোচ্চ স্কোরার হওয়ার পর তোমার আর কোনো হেটার্স থাকবে না। 162 ওয়ানডেতে 48 এভারেজে 6633 রানের সাথে 13 সেঞ্চুরি নিয়ে তুমি যদি হও কেন উইলিয়ামসনের মতো ঠান্ডা মেজাজের কেউ, তাহলে সবাই তোমাকে বাহবা দিবে। কিন্তু কখনো সাকিব হইও না প্লিজ। 67 টেস্ট খেলে প্রায় 39 এভারেজে তোমার নামের পাশে 4505 রানের পাশাপাশি যদি থাকে 237টা টেস্ট উইকেট, কিংবা 247 ওয়ানডে খেলে 37 এভারেজে তোমার নামের পাশে 7570 রানের পাশাপাশি যদি 317টি ওডিআই উইকেট থাকে, অথবা যদি 122 টি-20 ম্যাচে 2440 রানের পাশাপাশি যদি থাকে 146 টি-20 উইকেট, কিংবা তুমি যদি হও দেড় দশক ধরে সব ধরনের ক্রিকেটের বিশ্বের সেরা অলরাউন্ডার, তবুও তুমি কয়েক ম্যাচ খারাপ খেলার কারণে প্রতিনিয়ত ট্রোলের শিকার হবে তোমার ভক্তকুল আর হেটার্সদের কাছে। কিংবা দেশের জন্য খেলায় মাঠে কোনো প্রতিবাদ করলে তুমি হবে বেয়াদব। দেশের জন্য লড়াই করা ও প্রতিবাদ করা প্রথম ঐতিহাসিক ক্রিকেটার Shakib Al Hasan. তার কৃতিত্বের কথা হয়তো সবার মনে নেই, কিন্তু মনে রাখবেন বিশ্ব ক্রিকেটে সাকিব একজনেই। হয়তো সে এদেশকে কোনো ট্রফি এনে দিতে পারেনি, কিন্তু দেশে অনলি ওয়ান পিচ। সাকিব যে হয়েছে সে একজনই হয়েছে, নিজেকে নিয়ে গেছে সাফল্যের সর্বোচ্চ চূড়ায়, হয়েছে বিশ্ব ক্রিকেটের সম্রাট। কখনো সাকিব হতে যেও না, ধ্বংস হয়ে যাবে।